চলো তোমাদেরকে একটুখানি দেখাই আমার গোপু সোনার নিউ নিউ ড্রেস বলছি, জুয়েলারিগুলো যেগুলো আনলাম।
তো আর কি বেরিয়ে পড়লাম চেনা রাস্তা দিয়ে। এই রাস্তাগুলোতে আর কি মোটামুটি অনেক আত্মীয় স্বজনই থাকে।
বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত, সবাইকে ভেরি গুড মর্নিং। আর <clears throat> আজকে গলাটা একটু শুনে মনে হচ্ছে যে একটুখানি কেমন কেমন যেন আওয়াজটা আসছে। হ্যাঁ, গলায় একটু সমস্যা হয়েছে, একটু শরীরেও একটু সমস্যা হয়েছে আর কি। তো যাই হোক, আপাতত এখন ওষুধ টষুধ খেয়ে একটু ভালো আছি আর কি। একটু ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড পরিমাণে আর কি। তো এই তো চলো, আপাতত এখন সকাল সকাল এক কাপ চা নিয়ে বসেছি, তো চাটা খেতে খেতে আজকে দিনটা শুরু করা যাক। তো চলো আজকে আমরা এখান থেকে শুরু করা যাক। So let's go. Ready সেডি হয়ে গেছি, এবার টিফিনটা দিয়ে আসার আছে, টিফিনটা দিয়ে দু একটা কাজ আছে আর কি, সেগুলো করে এবারে বাড়ি ফিরবো। আর আমাদের এদিকে তোমাদের তো সেদিনই বললাম যে ফ্ল্যাট বাড়ি হচ্ছে, আর এখন চলছে রং করার পর ঘষাঘষি, মানে জানলা দরজা খুলে রাখতে এখন ভয় হচ্ছে যে মানে কয়েক সেকেন্ডের মধ্যে ঘর নোংরা হওয়াতে কোনো আর কি বাকি নেই আর কি, মানে বিভৎস পরিমাণে আর কি। তো চলো আগে জানলা দরজাগুলো ভেজাই, ভিজিয়ে মানে জানলাগুলো আগে ভেজাই, ভেজিয়ে তারপর বেরোবো, নাহলে বাড়ি আসার পর দেখবো বিছানার বিছানা নেই, অন্য কিছু হয়ে গেছে। তো চলো বেরিয়ে কাজগুলো সেরে তারপর আসছি।
ব্রেকফাস্টের জন্য কিনতে গেছিলাম পরোটা, কিন্তু চলে গেল বরমশাইয়ের পেটে।
এই চলে এসেছি আর কি। আর এসে এই যে একটুখানি জলমুড়ি নিয়ে বসলাম, দেখতেই পাচ্ছ। তো ভেবেছিলাম যে আর কি ওই সেকা যে পরোটাটা নিয়েছিলাম সেটাই খাবো। তো বরমশাই শোনার পর বললো না আমাকে একটু দিয়ে যাও, তো দিয়ে আসলাম আর কি। তো সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নেবে। তাই বললাম না, আর আমার শরীরে সেই ক্ষমতাটা আজকে নেই আর কি, মানে একদমই প্রচণ্ড পরিমাণে উইকনেস উইকনেস লাগছে আর কি। এবং আমার কথার যে ভয়েসটা সেটা শুনেও বুঝতে পারছো আর কি। তো আবার হচ্ছে কাকারা এসছে হচ্ছে তোমার বাংলাদেশ থেকে কালকে, তো সেখানেও একটু যাওয়ার আছে, তো সেই কারণে আর কি যত যাই হোক আর কি যেতেই হবে। তো সে কারণে আর কি ভাবলাম যে না তাহলে সকালের টিফিন একটু হালকাই রাখি। আর মানে কী বলবো না, এনার্জি একদম মানে একদম লোতে চলছে, লো। তো চলো আপাতত এখন টিফিনটা করি, করে একটুখানি বিশ্রাম নিই, নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার বেরোবো আর কি। পুজো টুজো দেওয়ার আছে। তো চলো আবার একটু জলমুড়ি দিয়ে টিফিনটা করা যাক। টিফিন করে এসে তো নিচে রান্নাবাড়িও শুরু করে দিয়েছিলাম, প্রায় আর কি শেষ পথে আর কি। তো ওদিকে মাছের ঝোলটা হলে আর কি হয়ে যাবে। আর আজকে একেবারেই অল্প স্বল্প রান্নাবাড়ি, কারণ এই বেলা আমার আর ও আর কি কাকার বাড়িতে নিমন্ত্রণ, তো সেখানে একদমই অল্প স্বল্প রান্নাবাড়ি, যা হবে রাত্রে আর মামুনি খাবে একবেলা। তো চলো আপাতত মাছের ঝোলটা নামিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি আর কি আজকে দুপুরের লাঞ্চ হবে কী কী রয়েছে। তো চলো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এখানে আছে হচ্ছে ডাল, সাথে হচ্ছে অল্প করে আলু ভাজা, আর হচ্ছে মাছের ঝাল। এই আর কি জাস্ট রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম। তো চলো এখন উপরে যে কাজগুলো আছে সেগুলো চাটজলদি আর কি কমপ্লিট করে স্নান টান করে পুজো দিয়ে আবার নিচের যে গপু তার জন্য যে জিনিসপত্রগুলো এনেছি সেগুলো তো পড়াতে হবে। তো চলো একবারে সব কমপ্লিট করে গপুকে যখন রেডি করাচ্ছি তো তখন আসবো। তো চলো, এই তো পুজো উপরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে কালকে যে আর কি র্যাকটা কিনে এনেছিলাম ওটা সেট করলাম, ওটা 3 প্যাকেট ছিল, তো 3টা অনেকটা বড় যায় বলে 2 প্যাকেট নিলাম। আর এই যে এই জিনিসগুলো গোপুর। তো চলো এগুলো এখানে একটুখানি তাকে একটু রেডি সেডি করিয়ে সুন্দর করে পরিয়ে পরিয়ে দেখি কেমন লাগে, কী ব্যাপার কী জানো সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত নিচে যাওয়া যাক।
চলো তোমাদেরকে একটুখানি দেখাই আমার গোপু সোনার নিউ নিউ ড্রেস বলছি, জুয়েলারিগুলো যেগুলো আনলাম। তো এই হচ্ছে আর কি ঘুঙুরটা, আর এই হচ্ছে কোমরে, আর এই হচ্ছে হাতে। তো ল্যাংটো পুদু আছে, কিছু মাইন্ড করো না, আবার জামা কাপড় পরে সুন্দর করে সাজুগুজু করে নেবে। তো জানিও কীরকম লাগছে। আর ঘুঙুরটা খুব দরকার ছিল ওর আর কি পরাটা, তো জানিও কীরকম লাগছে। একদম সাজুগুজু করে রেডি হয়ে আসছে।
এখানে একদম সাজুগুজু করে রেডি সেডি হয়ে গেছে। তো জানিও কীরকম লাগছে, একদম সুইটু না মিষ্টি। তাহলে আমি যে আমার গোপুসোনার নতুন মানে অলংকার পরে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। সাজুগুজু করে রেডি সেডি করে দিয়েছি, আর এসেও আমিও ঝপঝপ করে রেডি সেডি হয়ে গেছি। আর অলরেডি লোকের বাড়িতে যাবো আর কি, মোটামুটি কাকা বলেছে বেশ অনেকটা আগে আমাকে যেতে। তো যে কাজটা মানে করতে যদি 10 মিনিট লাগে, আজকে মানে সেই কাজটা করতে আধ ঘন্টা সময় লাগছে, মানে শরীর চলছেই না আর কি। মানে যেহেতু ওখানে কথা দেওয়া মানুষগুলোর সাথে দেখা করবো, তো সেই কারণে আর কি যাওয়াই আর কি, নাহলে আর আজকে একদমই পোস্টপন করে দিতাম। তো যাই হোক, তো চলো আপাতত রেডি সেডি হয়ে গেছি। তো চুলগুলো আর যেহেতু ভালো লাগছিল না, ভালো লাগছে না শরীরটা, তাহলে আমি একটু চুলটা একটু ভেজাইতে, একদম ভেজা চুলগুলো একটা ক্লিপ বেঁধে চলো রেডি সেডি হয়ে এদিকে বরমশাই এসে গেছে, তো ও রেডি হচ্ছে মামুনিকে খাইয়ে। তো চলো একবারে বেরিয়ে কথা হচ্ছে।
তো অলরেডি বেরিয়ে পড়েছি আর কি। তো চলো এবার গন্তব্যের পালা আর কি, বেশ অনেকটা লেট। তো ঠিক আছে চলো, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই যেহেতু গাড়ি রাস্তা। তো চলো একটু ধীরে সুস্থেই যাওয়া যাক, কেন দেরি হওয়ার তো রয়েই গেছে, প্রায় এখন 4:30 বাজতে যায় আর কি। তো যাই হোক, নিজেরই লোক, মান সম্মান লজ্জা না থাকা সবই একসাথেই হয়ে গেছে। তো চলো যাই। তো আর কি বেরিয়ে পড়লাম চেনা রাস্তা দিয়ে। এই রাস্তাগুলোতে আর কি মোটামুটি অনেক আত্মীয় স্বজনই থাকে, কিন্তু কোনো না কোনো কারণে, কোনো অকারণে, যাই বলো না কেন, সম্পর্ক প্রায় বিচ্ছেদের পথে। তো শুধু কাকা কাকি আসলেই আর কি রাস্তাগুলো দিয়ে যাওয়া হয়। তো চলো আমাদের ফ্ল্যাটে গিয়ে দেখাচ্ছি আর কি তাদেরকে। তোমরাও I think বহুদিন পর তাদেরকে দেখবে। তো চলো, তোমাদের সাথে আমরাও ভীষণ এক্সাইটেড, আর আমার বড়মশাই তো আরো বেশি। তো চলো যেয়ে নি। এই যে আবার সেই পুরোনো এলাকা, পুরোনো ফ্ল্যাটে চলে এসেছি। তো চলো ভেতরে যাওয়া যাক।
চলে এসেছি।
তো এখানে এখন বসে সব গল্প পার্টি চলছে।
মনে করে একদম চোখই ফোটে নেই, খালি টাকা পাঠাইতো।
আর এই যে 6 মাস পর দেখা হয়েছে এই ভদ্রলোকের সাথে।
সকাল 11টা 10:30টায়
বিকেল 5টায় খাওয়া দাওয়ার পর গল্প সল্প করতে করতে সন্ধেবেলা চলে আসলো খাবার দাবার, ভাবা যায়।
কি কি করলাম, আর ওখানে তো বেশ সবার সাথে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলো, অনেকদিন পর আর কি দেখা সাক্ষাৎ হলো, কথা হলো, গল্প সল্প হলো, আর খাওয়া দাওয়া তো জাস্ট জমিয়ে হলো। আর কাকিমুনির হাতে তো সব কিছুই একদম জাস্ট ইয়ামি, আর স্পেশালি সিমুইটা তো জাস্ট ইয়ামি হয়েছিল কি বলো সেই জাস্ট জমিয়ে।
একদম।
তো চলো আপাতত আমাদেরও এখন সময় হয়ে গেছে, কারণ কি দোকান খুলবে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে তারপরে দেখাচ্ছি আর কি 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 ব্যাগ পোটলা করে নিয়ে আসলাম আর কি। তো চলো এই আর কি কিছুক্ষণ হলো বাড়ি আসলাম, তো ও তো দোকান চলে গেছে অনেকক্ষণ আগেই আর কি। তো চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যে টন্ধে দিই, দিয়ে তারপরে দেখাই আর কি কাকিমুনি এত কিছু বাংলাদেশ থেকে নিয়ে এসেছে আর কি, পুরো একদম বোচকা তুলে। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আর আজকে বেশ গেছি অনেকটাই লেটে আর কি, কিন্তু ওইটুকু সময়ের মধ্যে কত কিছু যে অ্যারেঞ্জমেন্ট, মানে সব তো আর ওইটুকু টাইমে খাওয়াও যায় না, কিন্তু তার মধ্যে সিমুইটা হয়েছিল জাস্ট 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 দারুণ আর কি। তো মানে বাংলাদেশ থেকে নিয়ে আসার সিমুইটা আর কি এখানে বানিয়েছে, জাস্ট অসাম। তো চলো এবার হচ্ছে একদম ভরপেটটা খাওয়া দাওয়া করে এসেছি, এবার হচ্ছে একটুখানি ফ্রেশ হবো, বললে আমি সন্ধ্যে করে দেবো। আর সকাল থেকে আর কি গ্যাসের সমস্যা হয়েছিল, সেটা আমার বড়মশাই পরে বুঝে কাকার বাড়ি যাওয়ার সময় কি একটু ওষুধ টষুধ কিনে দিল, খেলাম, কি এখন বেশ অনেকটা আর কি ভালো লাগছে। তো আর একটু বিশ্রামের দরকার একটুখানি। তো চলো সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়ে আগে বসি যে কাকার বাড়ি থেকে কী কী দিল, কী কী ব্যাপার কীর্তান্ত, তারপরে আর কি রেস্ট নেবো। তো চলো এসেছি তো কাকিদের বা মানে কাকা কাকির বাড়ির থেকে বেশ অনেকক্ষণ আগে আর কি। তো এসে সন্ধ্যে টন্ধে দিলাম, ও দোকানে চলে গেছে অনেকক্ষণ আগেই। তো এসে একটু রেস্ট টেস্ট নিলাম, কারণ তোমার আজকে সকাল থেকেই না শরীরটা একটু ম্যাচ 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 করছে আর কি। তো এসে একটু রেস্ট টেস্ট নিলাম। আর কাকা কাকি ওখান থেকে বাংলাদেশ থেকে আর কি মানে কিছু জিনিসপত্র নিয়ে এসছে। তো এই যে দেখতেই পাচ্ছ দুই ব্যাগ জামা কাপড় নিয়ে এসেছে আর কি। আর কি বলতো, মানে গিফটটা সবসময় গিফট, মানে গিফটটা যে গিফট সেটা ঠিক নয় আর কি। তো আমি এই জিনিসগুলো দেখে ভাবি আর কি। তো একটা টাইমে যখন আমি ও বাড়িতে থাকতাম, মানে আমার বিয়ের আগে, তো বাংলাদেশ থেকে অনেকে আসতো, তো ভাবতাম যে কি রে বাবা, হাতে করে কি কিছুই আনতে পারে না, মানে হাতে করে তো মানুষ একটা মানে বাংলাদেশে যেমন লুঙ্গি আছে সেই লুঙ্গি আনতে পারে, বা এমন টুকটাক কিছু জিনিস আনতে পারে, বা অনেক শুনেছি বাংলাদেশের সাবান খুব বিখ্যাত, তো আনতে পারে। তো দেখতাম যে কিছুই নিয়ে আসে না, শুধু খালি হাতে আসে। তো মানে জানি না কেন, এটা হয়তো ভগবান শুনেছে কি ব্যাপার কি বৃত্তান্ত, কিন্তু মানে কাকা আর কি যখনই বাংলাদেশ থেকে আসে আর কি, মানে কিছু না বললেও এত এত চারটি জিনিস আর কি হাতে করে নিয়ে আসে। আর ওই বয়স্ক মানুষ দুটো যেহেতু একা একা এত দূর আসে আর কি, তো অত কিছু বয়ে বয়ে নিয়ে আসার কোনো প্রয়োজন থাকে না আর কি। কারণ এই কিছুদিন আগে কাকিমুনি এসে দেখতেই পেয়েছিল যে কতগুলো আমার সালোয়ার মানে যেগুলো আমি ওখানে পেয়েছিলাম আর কি, তো সেগুলো
বানিয়ে দিয়েছে, তারপরে উপরন্তু কিছু নাইটি, সালোয়ার, এক্সট্রা আরো কিছু সব বানিয়ে বুনিয়ে দিয়ে গেছে কিছুদিন আগে আর কি। তো আবার আজকে আবার এক ব্যাগ জুড়ে আর কি নিয়ে এসেছে, সাথে আবার কিছু আচার নিয়ে এসেছে, আম তেল, তারপর হচ্ছে আমের আরেকটা আচার, তো সেগুলো বয়মে করে নিয়ে এসেছে, তো সেগুলো রেখে দিয়েছি ওখানে রান্নাঘরে, তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো চলো অনেকগুলো জামা কাপড় নিয়ে এসেছে আর কি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই জামা কাপড়ের মধ্যে একটা জিনিস খুব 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 স্পেশাল একটা জিনিস জাস্ট আমার দারুণ লেগেছে। তো আমি যখন বাংলাদেশ থেকে যখন এসেছিলাম তোমাদের দেখিয়েছিলাম আর কি, কাকি একটা নকশি কাঁথার একটা কাঁথা বানিয়ে দিয়েছিল, তো ওটা আর ইউজ করিনি আমি, ওটা যত্নে গুছিয়ে রেখেছি। এগুলো কি বলতো ভালোবাসা, যত্ন করলে তো মানে ইউজ করলে তো হয়েই যায় আর কি, ব্যবহার করলে জিনিসটা মানে নষ্ট হয়ে যাবে, ফেলে দেবো, কিন্তু এগুলো হচ্ছে খুব মানে আমার কাছে জানি না এই যে মানে বাংলাদেশ থেকে আসা যে জিনিসগুলো খুব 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 স্পেশাল। মানে বাংলাদেশের সাথে কানেকশন আমার আজকের থেকে না, বেশ মানে বহু যুগ আগের থেকে আমার কানেকশন আর কি। তো যেহেতু ঠাকুমার কাছ থেকে গল্প শোনা, আদার্স লোকদের সাথে গল্প শোনা, বাংলাদেশ থেকে যারা আসছেন আমাদের বাড়িতে তাদের কাছ থেকে অনেক রকমের কথা শোনা, তো এইসব আর কি কথা টথা শুনে তার সেই বাংলাদেশের প্রতি একটা ভালোবাসা আলাদা সবকিছু আর কি এটা ছিলই আর কি। তো এই মানে হুট করে যে আমাদের বাংলাদেশ যাওয়াটা সেটা একদম হুট করে হয়ে গেছিলো আর কি। তো যখন ওরা আর কি মানে কাকা আর কি জিনিসগুলো নিয়ে আসে না, মানে কি বলবো, হয়তো জিনিস কিন্তু আমার কাছে এগুলো হয়তো লাখ টাকার থেকেও অনেক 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 বেশি জিনিস আর কি। তো এই জিনিসগুলোর মধ্যে একটা জিনিস আছে, তো সেটা দেখাবো তোমাদেরকে, সেই স্পেশাল জিনিসটা কি আর কি। ওই নকশি কাঁথার মধ্যে একটা জিনিস বানিয়ে নিয়ে এসেছে, তো সেটা তো অবশ্যই দেখাবো। তো চলো আগে বরমশাইয়ের জন্য আর কি দুটো জিনিস নিয়ে এসেছে। তো এই যে এরকম একটা আর কি শ্যাওলা শ্যাওলা কালারের একটা গেঞ্জি, আর এরকম একটা হচ্ছে মেরুন আর নেভি ব্লু কালারের মধ্যে গেঞ্জি আর কি। তো ভীষণ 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 সফট মেটেরিয়ালের হয় গেঞ্জিগুলো, তো বেশ আর কি দোকানে পরে বেশ মজা পায়। তো এই যে ওর জন্য এই দুটো জিনিস আর কি নিয়ে এসছে। তো ব্যাস খাতাম। এবারে ও আর হচ্ছে ওর জন্য নিয়ে এসেছিল মিষ্টি, তো সেগুলো অলরেডি কিছু রেখে অর্ধেক দোকানে নিয়ে গেছে, কারণ বললামই যে আমাদের এখানে মিষ্টি মানে বাড়িতে রেখে অবশ্যই খাই, কিন্তু সেগুলো নষ্ট হওয়ার চেয়ে কিছু মানুষকে দেওয়া খুব ভালো ভালো লাগে আর কি। সেখানে দোকানে কিছু নিয়ে গেছে আর কিছু বাড়িতে রেখে গেছে আর কি। তো চলো সেই এতগুলো জিনিসের মধ্যে যে স্পেশাল জিনিসটা সেটা কি তোমাদেরকে এখন দেখাবো না লাস্টেই দেখাই। তো চলো এবার আমারটা শুরু করা যাক আর কি। তো আর আমার জিনিসের মধ্যে যে পিঙ্ক কালার থাকবে না সেটা আমার যারা খুব কাছের মানুষ তারাও জেনে গেছে আর কি, সেরকম কাকিমুনিও I think জেনে গেছে। তো এই যে এরকম একটা আর কি পিঙ্ক কালারের একটা নাইটি নিয়ে এসেছে, ভীষণ সফট মেটেরিয়ালের। তো আগের বারে পরেছিলাম মনে আছে একটা হলুদ কালারের নাইটি, আরেকটা নাইটি ছিল সেটা তো এখনো ভাঙাই হয়নি। তো ওই দুটো আর কি হাতাওয়ালা, আবার আর এই দুটো হচ্ছে, আর এটা হচ্ছে তোমার স্লিভলেস, দাঁড়াও দেখাই।
তো এই যে এরকম, আর ভীষণ একদম সফট একটা মেটেরিয়ালের, আর নিচটার ঘেরটা বেশ লং থাকে আর কি। তো এগুলো হচ্ছে কাকিমুনি যেখান থেকে আর কি নাইটি বানায়, একজন মানে একজন কি বলবো, একজন আছেন ওখানে। তো আমি যখন গেছিলাম আর কি, তখন আর কি মাপ টাপ দিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে আর কি বানিয়ে নিয়ে আসে। তো এটা একটা গেল নাইটি। তারপরে হচ্ছে কাকিমুনির যে ডিজাইনগুলো তোমাদেরকে বলেছিলাম আমার খুব ভালো লাগে, তো সেই হিসাবে আর কি এই যে এরকম একটা সালোয়ারের পিস নিয়ে এসছে আমার জন্য, এরকম রেড কালারের মধ্যে, এই যে। আর এই যে এরকম গলায় এরকম বেশ দেখতে পাচ্ছ কি, এই যে এরকম বুটি বুটি দিয়ে এরকম কাজ করে এরকম পুঁতি পুঁতি বসানো আর কি দুদিকটাই, ব্যাক অ্যান্ড ফ্রন্টে। আর নিচটা হচ্ছে এরকম পুঁতি পুঁতি দেওয়া দিয়ে কুচি দিয়ে আর কি। এটাও সিভলেস, তো গরমে সিভলেসটা পরতে ভীষণ ভালো লাগে। আর এই সে মোটামুটি ট্রায়াল দেওয়া আমার হয়েই গেছে। তো আগের বারের কুর্তিগুলো আর কি একটুখানি লুজ হয়েছিল, তো আর এইগুলো একদম মানে একদম পুরো মানে কি বলবো মানে একদম পারফেক্ট। তো এই যে এটা হচ্ছে সেই মানে কি বলবো, এটা কুর্তির জামাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটার এই যে নিচটা এই যে এরকম ডিজাইন করে এরকম কুচি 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 দেওয়া, আমার এই জিনিস এইটা খুব ভালো লেগেছে খুব। তো এই একটা গেল। আর হচ্ছে আরেকটার প্রিন্টটাও আমার খুব ভালো লেগেছে আর কি। এই যে এরকম মাল্টি কালারের মধ্যে গলাটা এইরকম ডিজাইনের, বুঝতে পারছো কি না জানি না ঠিক। এই যে গলাটা এইটা বেশ মাল্টি কালারের মধ্যে, এটা একটা সালোয়ার। তো এটা তোমার এতটা আর কি, এতটা হাতার মধ্যে এই একটা তোমার ওপরেরটা, আর নিচেরটা হচ্ছে তোমার পায়ে এই যে এরকম ডিজাইন আর কি পায়েটায়। আর সেই তোমার যে চুস যে প্যান্টগুলো সেরকমের মধ্যে আর কি। আর হচ্ছে তোমার এই হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, বিশাল বড়, মানে তুমি এটা গায়ে ঢাকা দিয়ে মাথার মধ্যে ঢাকা দিয়ে চলে আসতে পারবে, এত বড় আর কি। তো এই হলো মোটামুটি গেল। আর তোমাদের সাথে যে জিনিসটা আর কি শেয়ার না করলেই নয়, তো চলো সেটা শেয়ার করা যায়। তো এই যে একদম হ্যান্ডমেড একটা আসন, ভীষণ সুন্দর, ভীষণ জাস্ট দারুণ জাস্ট। তো এটা আর কি কাকিমুনি বানিয়ে নিয়ে এসেছে। তো এটা আমাকে বলেছে যে ইউজ করতেই জিনিসটা, তো জানি না এটা ইউজ করবো না সযত্নে আবার গুছিয়ে রেখে দেবো। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো মানে হাতের কাজ করা আর কি, ভীষণ সুন্দর, ভীষণ। আমার এটা জাস্ট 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 দারুণ লেগেছে আর কি। তো এই হচ্ছে মোটামুটি ওখান থেকে ওরা আর কি বয়ে বয়ে বেচারিরা কষ্ট করে নিয়ে এসে, যতবারই তাদেরকে বলা হোক যে না দরকার নেই, এই নেই সেই নেই, তাও নিয়ে আসবে। তো যাই হোক, এটা ভালোবাসা।
আর হচ্ছে I think এর মধ্যে আর কি কাকা কাকি তো আসবেই আমাদের বাড়িতে, তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো সবে এসছে, এখন থাকবে বেশ কিছুদিন, অনেকগুলো কাজ নিয়ে এসছে তারা আর কি, সেই কাজগুলো আর কি মানে করা মানে মানে কমপ্লিট করাটা খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো সেই কাজগুলো কমপ্লিট করেই আর কি আপাতত যাবে। তো এখন বেশ বেশ অনেকটা দিন থাকবে। এবং কাকাকে আর কি বলতে পারো থ্রেড দিয়ে এসেছি যে কাকার হাতে যে চিকেন রোস্টটা দেখেছিলে আমার অ্যানিভার্সারির আগে আর কি করেছিল, জাস্ট দারুণ হয়েছিল। তো ওটা বলেছিলাম, ওটা বলে এসেছি আর কি, যে এসছো যখন আমাকে কিন্তু খাইয়ে যেতে হবে আর কি। তো এই ব্যাপার স্যাপার, তো সবই তোমাদের সাথে শেয়ার করবোই সময়ের সাথে সাথে। তো চলো আপাতত তাহলে এই আজকের মতো এখানেই। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে নিশ্চয়ই জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভীষণ কিপটিমি করছো, সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। আর সাবস্ক্রাইব বাটনটা টিপে আর যে ঘন্টিটা আছে ঘন্টিটা কিন্তু টাং করে বাজিয়ে দিও, তো অল নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। সো চলো টাটা, বাই বাই, টাটা।